Nurudi is Hatbar on Monday, Thursday. নুরুন্দিতে হাট বসে শনি এবং বৃহস্পতিবার। Various handicrafts made of bamboo are sold in this markets. আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বাঁশ এবং বেতের হস্তশিল্প বিক্রি হচ্ছে, যেগুলো মানুষের গৃহস্থলী কাজে লাগে এবং এখানে এগুলো ক্রয় বিক্রয় করা হয়।
ওই যে ওই কালারটা দিন নিয়ে
কালা না, এই যে হলুদটা,
I
এই সামনেটা কত করে দিবেন?
buy a banana
হ্যাঁ, কত করে দিবেন?
and pumpkin and brinjal
কত করিয়া? 15 টাকা না, 10 টাকা করে দিয়ে দিলে।
from this market.
এটা কি সরবি অরিজিনাল?
সরবি না এটি চাম্পা।
হ্যাঁ, ও, আর ওটা কত?
10 করে দিন, আমি নিই।
এটা কত করিয়া? এটি ওইটা কত করে? 15 টাকা করিয়া। আজ তাহলে দুই আলি এটা দেন, এটা সামনেটা দেন, সামনেটা দেন। কত রাখতে পারবেন? কত?
60 টাকা বেশি, ও তো 70 টাকা বেচছে, 80 টাকা বেচছে।
ও, 40 টাকা দিই। এ বেগুন কত করিয়া? ইয়ার লাউ কত করিয়া? হ্যাঁ, কত করিয়া? না না, এটা তো দেয়া ভালো দেওয়া যায় না। না না, এটি চলে। কত করিয়া? 40 টাকা হলে বেশি হইলা, 30 টাকা দিই। আর বেগুন কি ভালো হইব? বেগুন কত করিয়া? বেগুন ভালো হবে তো? কত করিয়া? হ্যাঁ, 70 টাকা হলে তো বেশি হয়ে যায়। 50 টাকা দিই, 50 টাকা দিই। 70 টাকা হলে 60 টাকা দিই। তাহলে না না, বেশি নিতাম না। না কালা।
সমস্যা নাই, মহিষগুলো লাগাইছি না আরো, সমস্যা নাই, লাগা দেওয়া যাক কিয়। আচ্ছা,
Many
লাগাইছি না আরো,
sold in the market various agriculture hand tools.
আচ্ছা,
Buy and sell. এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এগ্রিকালচারে মানে কৃষিক্ষেত্রে যে সমস্ত জিনিস দরকার পড়ে সেইগুলা এখানে বিক্রি হয়। দা, খুন্তি, শাবল, যেগুলো আমরা কৃষিকাজের জন্য ব্যবহার করি, এগুলো কৃষকরা এখান থেকে কিনে এবং ওনারা বিভিন্ন জায়গার থেকে এসে এটা বিক্রি করে।
সমস্যা নাই, লাগা দেওয়া যাক কিয়। আচ্ছা, সমস্যা নাই, মহিষগুলো লাগাইছি না আরো, সমস্যা নাই, লাগা দেওয়া যাক কিয়। আচ্ছা, সমস্যা নাই, মহিষগুলো লাগাইছি না আরো, সমস্যা নাই, লাগা দেওয়া যাক কিয়। আচ্ছা।
This market
হ্যাঁ, ভালো আছো?
Duck and chicken sold in hut.
হ্যাঁ, ভালো আছো?
এখানে কৃষকরা আসে, অনেকে মুরগি এবং বিভিন্ন ধরনের হাঁস কিনে এবং অনেকে এখানে কি করে, এইখানে বিক্রি করে এবং অনেক পাইকাররা এখানেতে কিনে নিয়ে যায়।
হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, ভালো আছো?
Go to GOPALPUR Hate by auto. আমরা এখান থেকে অটো নিয়ে আমরা সোজা চলে যাই গোপালপুর হাটে।
ধান কাটা শেষ।
সেখানে সেখানে হয় গরু ছাগল বিক্রি করা হয় এবং গ্রাম বাংলার সিনারিটা দেখতে খুব সুন্দর।
হ্যাঁ,
এখন
যদি না, যদি মহিষ বলে জব করছে, যদি পড়তে হয় মহিষ নিয়ে নিব।
ধান কাটা হচ্ছে, ধান কাটা মৌসুম, এবং এই ধান যখন উঠবে সেগুলো আত্মীয় স্বজন এবং জামাইদের দাওয়াত দিয়ে পিঠা পায়েস খাওয়ানো হবে।
মহিষের ঘটনা হয়েছে যে আপনার ফেসবুকে দিতে হইব। পড়ান।
Go to Gopalpur, various cow and goats are buy and selling. এইখানে সোমবারে হাটে অনেক সুন্দর সুন্দর গরু ছাগল এগুলো বিক্রি হয়, যা দেখতে খুব সুন্দর।
না না না।
I meet my friend Jafar Iqbal.
হ্যাঁ,
আমার বন্ধু জাফর ইকবালের সাথে দেখা।
না না না।
He is a successful farmer. সে একজন দক্ষ ফার্মার।
হ্যাঁ,
সে
না না না।
গরু কিনে তার খামারের জন্য, যেগুলা সে বিক্রি করবে কুরবানি ঈদের সময়।
হ্যাঁ,
He is an ideal farmer who sold them during the Eid profit this time.
না না না। হ্যাঁ, না না না। হ্যাঁ। না না না। হ্যাঁ হ্যাঁ, দে দে।
এখানে অনেক হাটের দিন অনেক দোকানদার বসেছেন তাদের উৎপাদিত পণ্য বিক্রি করার জন্য এবং সাধারণ মানুষ এখান থেকে কিনে নেয় এবং যা খুব সস্তা।
হ্যাঁ হ্যাঁ, দে দে।
এটি হচ্ছে জামালপুর ময়মনসিংহ রাস্তা। রাস্তাটি খুব সুন্দর। আমি এই এখন ময়মনসিংহের উদ্দেশ্যে আমি রওনা করছি। দেখেন আশেপাশে এটা হচ্ছে ভারুয়াখালী বাজার। আমি ময়মনসিংহ মেছুয়া বাজার আসি এবং একটা দৃষ্টিনন্দন একটা সাইনবোর্ড দেখি, যেটা আমার আব্বার নানার প্রতিষ্ঠিত এই আড়তে ব্যবহার হয় এবং এইটা খুব এই চিত্রটি, এই সাইনবোর্ডটি এঁকেছেন শহীদ শিল্পী আব্দুর রশিদ। দেখেন কি সুন্দর কৃষক আলু উৎপাদন করছে, সেখান থেকে পাইকাররা হাটে নিয়ে আসছে এবং হাটের থেকে সেগুলো কি হচ্ছে গুদামে বিক্রি করা হচ্ছে। এবং এটা খুব, এবং সে ৭১ সালে যুদ্ধে পাক বাহিনীর হাতে নিহত হন এবং তার বিদেহী আত্মা এখানে গোস্ত মখল। এখান থেকে আমি খাসির গোস্ত ক্রয় করে নিয়ে যাই। আমার ছেলে রহমান আবদার করেছে, সে বিরিয়ানি খাবে। My young son Rahman to demanded that he will eat a biryani. I brought a mutton from this market. If you like our video, subscribe me. If you follow me, কোথায়? If you follow me Facebook page and WhatsApp. আপনারা ভালো থাকবেন, আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, আগামীতে আপনাদের সাথে আবার আমাদের সাথে দেখা হবে। রাখি।